সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে খচ্চর দেখলে কি হয়। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খোয়াব বলা হয়। হরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রুইয়ায় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা তা অনেকটাই নির্ভর করে ব্যাখ্যাকারীর উপর। এর জন্য আমরা সর্বদা চেষ্টা করি কিতাব থেকে সঠিক বক্তব্য তুলে ধরার জন্য। স্বপ্নের এই ব্যাখ্যাটি করা হয়েছে ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি এর তাবির বই থেকে। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় উদু করে ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজরের আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নের ব্যাখ্যা মিলে যাবে ইনশাআল্লাহ। স্বপ্নে খচ্চর দেখা ওই ব্যক্তির ইঙ্গিত যার সঠিক অনুমান নেই। সুতরাং স্বপ্নদ্রষ্টা যদি খাটো হয় অথবা তার পিতা গোলাম হয় এবং সেও অত্যন্ত শক্তিশালী হলে সে সফর করবে এবং কষ্ট করে উপার্জন করবে। স্বপ্নে খচ্চরের উপর আরোহণ করলে স্বপ্নদ্রষ্টা অচিরেই সফর করবে, কারণ খচ্চর হল সফরের বাহন। তবে যদি তার শক্ত মামলা থাকে অথবা জটিল দুশ্মন থাকে অথবা দুশ্চরিত্রবান গোলাম থাকে, তাহলে সে দুশ্মনের উপর বিজয় পাবে ও তাদের নাশকতা কঠোর হস্তে দমন করবে। খচ্চরের মুখে লাগাম দেখলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা মহিলা বিয়ে করবে অথবা সে মহিলা কোনো পুরুষের উপর বিজয়ী হবে অথবা জীবনের দীর্ঘ সময় খচ্চরের উপর আরোহণ করবে অথবা বন্ধা মহিলা পাবে। কেউ স্বপ্নে দেখল তার মাদি খচ্চর লাগাম বা অন্য কোনো যন্ত্র দ্বারা বাঁধা, তাহলে বুঝতে হবে সে একজন বন্ধা ভদ্র ও ত্রুটিমুক্ত সুন্দরী মহিলাকে পাবে অথবা তার কোনো সন্তান হবে না। সুন্দর ছাইবর্ণ বা সবুজ বর্ণ মাদি খচ্চর দেখলে স্বপ্নদ্রষ্টা দীর্ঘ হায়াত পাবে। মাদি খচ্চরের পিঠের ব্যবহৃত গদি সদৃশ্য কাপড় বা পশুর পিঠে ব্যবহৃত বস্ত্র স্বপ্নে দেখা সফরের আলামত। কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মাদি খচ্চরের উপর আরোহণ করল অথচ তার কোনো খচ্চর নেই, তাহলে বুঝতে হবে কোনো ব্যক্তি তার স্ত্রীর ক্ষতি করবে। মাদি খচ্চরের পিঠে আরোহণ যদি উল্টোভাবে হয়, তাহলে এটা হারাম মহিলা প্রাপ্তির ইঙ্গিত। স্বপ্নে মাদি খচ্চরের কথা অথবা ঘোড়ার কথা অথবা অন্য প্রাণীর কথা শুনলে স্বপ্নদ্রষ্টা এমন উত্তম জিনিস পাবে যা দেখে মানুষ আশ্চর্য হবে। কেউ স্বপ্নে তার মাদি খচ্চর গর্ভবতী দেখলে বুঝতে হবে সে অধিক সম্পদ পাবে এবং তা সঠিকভাবে পাবে। যদি ষাঁড় গর্ভবতী হয় এবং প্রসব করে, তখনও অনুরূপ ব্যাখ্যা প্রযোজ্য। স্বপ্নে কোনো ব্যক্তি কালো মাদি খচ্চরের উপর আরোহণ করা দেখলে বুঝতে হবে সে মর্যাদাবান ধনাঢ্য বন্ধা মহিলা পাবে। এইরকম আরও বেশি বেশি ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।